বেশ কিছুদিন আগে আমি Meesho থেকে ফ্লাওয়ার Seeds এনেছিলাম, 40 ধরনের ফ্লাওয়ার Seeds এনেছিলাম। আর আনার পর আমার ছাদ বাগানে এনে বসিয়েছি। আর আজ আমি তার আপডেট দেবো কি কি ফ্লাওয়ার Seeds জার্মিনেট হয়েছে আর কি কি ফ্লাওয়ার Seeds থেকে গাছ হওয়ার পর গাছে ফুল ফুটেছে তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি 40 ধরনের ফ্লাওয়ার Seeds এনে সবগুলো বসাইনি, বসিয়েছি 19 ধরনের ফ্লাওয়ার Seeds. আর বসানোর পর 6-7 ধরনের ফ্লাওয়ার Seeds জার্মিনেট হয়েছে আর বাকিগুলো জার্মিনেট হয়নি। আর তার মধ্যে শুধু সানফ্লাওয়ারটা ফুটেছে আর জিনিয়া একটি ফুল ফুটেছে, আর আজ ফুটেছে এই পিটুনিয়া। তো এখানে আমি পিটুনিয়া বসিয়েছিলাম আর পিটুনিয়ার অনেকগুলো গাছ আছে। আমি কিছু গাছ রিপোর্টিং করে বসিয়েছি আর এই টবের মধ্যে এই গাছগুলো আছে আর এই গাছের মধ্যে একটি ফুল ফুটেছে। আর তাই ভাবলাম যে এই ফুলগুলো এখন বড় টবে বসাই, কারণ গাছে ফুলও চলে এসেছে আর ছোটো টবের মধ্যে এতটুকুগুলো গাছ রাখা যাবে না। তাই আমি এখন এই গাছগুলো রিপোর্টিং করব। তো আমি বড় একটি টবের মধ্যে রিপোর্টিং করব। আর আগে যেগুলো গাছ রিপোর্টিং করেছিলাম সেগুলো গাছ অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এই টবটা ছোটো থাকায়, অনেকগুলো গাছ থাকায় গাছগুলো এখনও অনেকটা ছোটো আছে। তো এখন আমি এই গাছগুলো তুলে নিয়েছি আর এই গাছগুলো আমি একটু বড় টবে বসাবো। তো চলুন দেখে নেবেন আমি কীভাবে এই গাছগুলো বসাই। আমি এখানে একটি ওয়াটার can নিয়েছি, ওয়াটার ক্যানটা আমি কেটে নিয়েছি আর এটার মধ্যে আমি এই পিটুনিয়ার গাছগুলো বসাবো। এটা অনেকটা বড়, তো তাই এটার মধ্যে আমি 4-5টা গাছ বসাবো। এটার মধ্যে অনেকটা মাটিও আছে, তো আমি আরও মাটি দিচ্ছি। দেওয়ার পর এটার মধ্যে আমি এই পিটুনিয়ার গাছগুলো বসাবো। আর আপনারা যদি কেউ জেনে থাকেন যে পিটুনিয়াটা সামারের ফুল না উইন্টারের ফুল, তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমার জানা নেই যে কোন ফুলটা কোন সময়ের। তো আমি 19 ধরনের বসিয়েছি, তার মধ্যে আমার মনে হয় কয়েকটি ছিল উইন্টারের, তাই সবগুলো জার্মিনেট হয়নি। তো আমি অনেক সার্চ করে ইউটিউবে অনেকটা দেখে তারপর বসিয়েছি, তবুও এরকম হলো। আপনারা যদি জেনে থাকেন যে পিটুনিয়াটা সামারে না উইন্টারে, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখুন আমি এটার মধ্যে গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর গাছগুলো এই টবের মধ্যেই আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, কয়েকটি গাছ পিঞ্চিং করে দিয়েছিলাম টবের মধ্যেই। আর এখন এটার মধ্যে আমি এগুলো বসিয়ে দিচ্ছি। আর পিঞ্চিং করব না, কারণ গাছের মধ্যে ফুল চলে এসেছে, আর পিঞ্চিং করব না। আর এই দেখুন এটার মধ্যে আমি এই গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর আরও গাছ দেখাবো যেগুলো আমি আগে বসিয়েছিলাম, সেগুলো অনেকটা বড় হয়ে গেছে আর সবগুলো গাছের মধ্যে এভাবে ফুলও চলে এসেছে। কালকে অনেকটা ফুল ফুটবে আমার মনে হয়। তো এই দেখুন এটার মধ্যে এই গাছগুলো বসিয়ে দিচ্ছি।
এখানে 6টি গাছ আছে, তো এই গাছগুলো এই টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। সবগুলো গাছ বসিয়ে দিয়েছি আর এখন জল দিয়ে দিচ্ছি। বেশি জল দিতে হবে না, কারণ মাটিগুলো ভিজে আছে, কারণ বৃষ্টি হচ্ছিল তাই মাটিগুলো ভেজা আছে। আর এখন অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই দেখুন আরেকটি ছোটো গ্রো ব্যাগ নিয়েছি, আর এই গ্রো ব্যাগটার মধ্যে আমি আরও দুটো গাছ বসিয়ে দিচ্ছি। আর অনেকগুলো গাছ আছে, তাই এতগুলো গাছ একসাথে বসাতে পারছি না, তাই আমি আস্তে আস্তে বসাচ্ছি। আগে কিছু বসিয়েছিলাম আর আজ আরও কিছু বসাচ্ছি। আর আরও গাছ আছে টবে, সেগুলোও বসাবো আস্তে আস্তে। তো এই দেখুন আরও দুটি গাছ আমি এই ছোটো গ্রো ব্যাগটাতে বসিয়ে দিচ্ছি। আর এই দেখুন এই গাছগুলো আমি কিছুদিন আগে বসিয়েছিলাম, আর বসানোর পর দেখুন এই গাছগুলো এতটা বড় হয়ে গেছে, আর এই ফুলগুলো কাল ফুটবে। আর এই টবটার মধ্যে ছোটো টব থাকায় এটার মধ্যে গাছগুলো বাড়তে পারেনি, আর তা আগে রিপোর্টিং যেগুলো করেছিলাম সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর দু একটি গাছ তো তুফানে ভেঙেও ফেলেছে, তাই আমি গাছগুলো বাঁশ লাগিয়ে বেঁধে দিয়েছি, কারণ তুফান দিলেই গাছগুলো ভেঙে যাচ্ছে। কারণ এই গাছের ডালগুলো খুব নরম। আমি এই গাছগুলো বসানোর সময় অনেকগুলো পাতাও আমার হাত লেগে ভেঙে গেছে। এরকম গাছটা বাতাস দিলেই গাছটা ভেঙে যায়, এত নরম গাছটা। আর এগুলো হলো আরেক ধরনের ফুলের গাছ, এগুলো আমি Meesho থেকে ফ্লাওয়ার Seeds এনে বসিয়েছিলাম। তো এখানে অনেকগুলো গাছ হয়েছে, আর দু তিনটি গাছ আমি রিপোর্টিং করে বসিয়েছি, আর এগুলো আছে, এগুলো আমি আরেকদিন বসাবো। আর আমার আজকের পিটুনিয়ার গাছগুলো বসানো হয়ে গেছে। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!